ওরে বাবা, 7 রিঙ্গিতের জিনিস এখন আর।
7 রিঙ্গিত আর নাই। সাতছি ভাবিকে বলছি দাঁড়াইতে। হ্যাঁ, বোরিং সাদা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তোষান তাবিবের অনলাইন ক্লাস সকাল থেকে তাবিবের সাথে আমাকে অ্যাটেন্ড করতে হয়েছে। তোষানের সাথে এখন আর অ্যাটেন্ড করতে হয় না, কারণ আপনাদের ভাইয়া গিয়েছিল আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে। প্রতি 6 মাস পর পরে গাড়ি সার্ভিস করা হয়, ডেট থাকে একটা, তো ওইটাতে গিয়েছিল। এই কারণে আমাকে সকাল থেকে তাবিবের সাথে অ্যাটেন্ড করতে হয়েছে। তো রান্না করতে করতে রান্নাঘরে যেতে যেতে আজকে দেরি হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়া চলে আসছে, এই যে mister Tabib
If you're done with this worksheet, let's start doing this one.
ওকে, শুরু করতে স্টার্ট করে বাংলা দিচ্ছি কেন?
It's all about coloring the lowercase of the letter P.
phonics class করতেছে, phonics P শিখতেছে আজকে।
আজকে হচ্ছে পি ক্যান্ডেল হচ্ছে, মানে পি কিভাবে ওকে ফু দিলে যেন নিভে যায়, এই জন্য ক্যান্ডেল।
ও আচ্ছা আচ্ছা, ব্লো করার জন্য কি টেকনিকে শিখায় দেখো।
হ্যাঁ, ওকে।
তো তাবিবের ক্লাসে জয়েন করা মানে খুবই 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 ধৈর্যের ব্যাপার বাবা। আজকে তো আমার রান্নাঘরে আসতে আসতে দেরি হয়ে গেল। তো আজকে হলো আমি একটু ভালো মন্দ রান্না করব। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি বটিতে। এখানে তেলটা একদম গরম করে নিব। আর টিস্যু দিয়ে চেপে চেপে পেঁয়াজের পানিগুলোকে হলো একদম সুন্দর করে যাতে না থাকে সেটা টিস্যু দিয়ে চেপে চেপে করে নিলাম আর কি। আর তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিলে, আর এইভাবে স্টেপ ফলো করে যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা করেন তাহলে পেঁয়াজ বেরেস্তা করতে খুব একটা সময় লাগার কথা না। আমি নর্মালি এই স্টেপগুলো ফলো করে পেঁয়াজ বেরেস্তা করি এবং পেঁয়াজ বেরেস্তাটা আলহামদুলিল্লাহ ভালোই হয় আর কি। রান্নাঘরে এত বাতাস, কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, তারপরও শান্তি, ঠান্ডায় রান্না করতে পারতেছি। অলরেডি 1:30 বেজে গেছে, আজকে রান্না করে করে খাইতে খাইতে 3টা বেজে যাবে মনে হয়। এই যে চিকেনগুলাকে একটু হালকা অরেঞ্জ ফুড কালার দিয়ে মাখায় ভেজে রাখছি। আর এদিক থেকে ডিমটা, নতুন ডিম আনছে আজকে, তো ছুলতে গিয়ে একটু ছিঁড়ে ছিঁড়েই গেছে, তো সমস্যা নাই। তাবিব সাউন্ড কমাই দিও। আর বেরেস্তাটা তো করে রাখছি, করে এই যে দেখেন সুন্দর একদম ই হয়েছে, এরকম ছড়াই রাখছি, কালারটা সুন্দর আসছে কিন্তু বেরেস্তার। এরকম কালার আসলেই রান্নাটার কালার সুন্দর হয়, বেরেস্তা পুড়ে গেলে কিন্তু রান্নার কালার সুন্দর হয় না। অল্প বেরেস্তা তো, আরো বেশি হলে আরো একটু ভালো হতো। বেরেস্তা যত বেশি করা যায় তত ভালো হয়। এটার আপনার এয়ার টাইট বক্সে ভরে যদি ফ্রিজের নর্মালে রেখে দেন অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, আর একদম মচমচা থাকে। তো যাই হোক, আমি এখন ডিমগুলাকে একটু ভেজে নিই। বিসমিল্লাহ।
ডিমগুলাকে ভেজে তুলে রাখলাম। তারপরে এটাকে খুব ভালোভাবে পাত্রটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে সেই রোস্টের ভাজা এবং পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর একটু লবঙ্গ আর পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে পেঁয়াজটাকে এই যে সুন্দর করে যখন বেরেস্তার কালার হয়ে আসবে তখন এখানে আমি মশলাটা দিব। আমি একদম ফ্রেশ মশলা বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। আদা, রসুন আর পেঁয়াজ একসাথে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে যখন মশলাটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি একটু 1 চা চামচের পরিমাণের, 1 চা চামচ না ঠিক 2 চা চামচ পরিমাণ ঘিটা দিয়ে দিলাম। ওই সময় শুধু তেল ছিল, এখন ঘি অ্যাড করলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া। তারপরে দিলাম ধনিয়া, একটু জিরা, হলুদ তো দেয়া যাবে না। আর হলো এখানে আমি এখন অ্যাড করব হলো বাদাম বাটা, বাদাম, তারপরে পোস্ত আর একটু শাহি জিরা আর কিশমিশ একসাথে বেটে আমি ডিপ করে রাখি। আর দিয়ে দিচ্ছি এই যে দুধ, লিকুইড দুধ। এটা দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবে করে আপনারা রোস্টও রান্না করে ফেলতে পারেন। আর এখন দিয়ে দিলাম টক দই, একদম ফ্রেশ টক দই। আজকে সব কিছুই ফ্রেশ ফ্রেশ। টমেটো সসটাও ফ্রেশ, কারণ একটু আগেই এগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, একদম ফ্রেশ ফ্রেশ। তো খুব সুন্দর করে এগুলো সব দেওয়ার পরেই মশলাটাকে নেড়ে চেড়ে প্রায় আমি 10 মিনিটের মতো চুলার জালটা কমিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি একটু আলু বোখারা। আলু বোখারাটা আমি রোস্টে হোক বা মোরগ পোলাও হোক এগুলাতে দেওয়ার চেষ্টা করি। আসলে এটাকে মোরগ পোলাও কেন বলছি পরে বুঝতে পারবেন। রোস্টের মতো করে চিকেনটাকে রান্না করব। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 7-8টা। কাঁচামরিচের মাথা সামান্য একটু চিড়ে নিয়েছি যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর করে পুরো মশলার মধ্যে ছড়িয়ে পড়ে। তো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু বেরেস্তাও অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে এসেছে সেই যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা নিয়েছি আর কি মুরগি। তো ভালোভাবে ভেজে নিয়েছিলাম, কারণ ভালোভাবে ভেজে নিলে না রোস্ট বা মোরগ পোলাও যেটাই বলেন না কেন ভালো হয় আর কি। আর এগুলো তো দেশি মুরগি, ফার্ম চিকেন দিয়ে নর্মালি আমি রোস্ট টোস্ট এগুলো রান্না করি না। আমি আজকে অনেক দিন পরে মনে হয় আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতেছি, কারণ হলো অনেক দিন হয়েছে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয় না। আর আজকে রান্নার উদ্দেশ্য আরও একটা আছে, ভালো মন্দ রান্না করার উদ্দেশ্য। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, মশলার সাথে চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে আমি দিয়ে দিলাম হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি এখন এখানে অ্যাড করব, আগে একটু নেড়ে চেড়ে গুঁড়ো দুধটা চারোদিকে একটু যাতে যায় সেই ব্যবস্থাটা আগে একটু করে নেই। আসলে রেসিপি বলার সময় ভয়েসে আমি ওইভাবে অতভাবে ভালোভাবে বলতে পারি না। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের হলো একদম ফুটন্ত গরম পানি, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নর্মাল পানিটা। তো এই যে 1.5 কাপ পানি দিব, এই পানিটা দিয়েই পুরো চিকেনটা আমার রান্না হয়ে যাবে। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন পানিটা আমার দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার জালটা একটু একটু কমিয়ে বাড়িয়ে এখন আমি সুন্দর করে এটাকে কুক করে নিব। এই যে সুন্দর মতো আমার কিন্তু চিকেনগুলো কুক হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে আলাদা করে আর কোরমা করতে ইচ্ছা করলো না, ভাবলাম যে এভাবেই দিয়ে দেই। এভাবে দিয়ে দিলেও কিন্তু খারাপ লাগে না আলাদা করে কোরমা করলে। আমার এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা কিন্তু রোস্টের সাথে ডিম দিয়ে দিতে পারেন, খারাপ লাগে না খেতে। রোস্টের মশলায় ডিমটাও হয়ে যায়, মজাই লাগে কিন্তু খেতে। তো এই তো আমার মোটামুটি হয়ে এসেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব হলো সেই ভেজে রাখা বেরেস্তা। আসলে এইসব রান্নাতে বেরেস্তার পরিমাণটা অনেক বেশি লাগে, যত বেরেস্তা দিবেন আপনি তত মজা। আর দিয়ে দিচ্ছি ঘি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার নতুন পাতিল, এই পাতিলটাতে পোলাও রান্না করার জন্যই আজকে আমার রান্না করার উদ্দেশ্য। তো ভাবলাম শুধু পোলাও রান্না করব, তাহলে একটু মোরগ পোলাও রান্না করে ফেলি। প্রথমে ভেবেছিলাম যে পোলাও করব সাথে অন্য কিছু করব, পরে চিন্তা করলাম না, একবারে মোরগ পোলাওই করি নতুন পাতিলে। পাতিলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি পুরা পোলাওটা একটু ঘিতেই রান্না করার চেষ্টা করব, কোনো তেল দিব না। আর চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটার পরিমাণ এখানে কতটুকু আছে, কতটুকু যে মেপে নিয়েছি কেজি হিসাবে বলতে পারবো না, আমি একটা কাপ দিয়ে মেপে নিয়েছি। আমি মেপেই নেই অলওয়েজ, কারণ যেই কাপ দিয়ে আমি চাল মাপি সেই কাপের ডাবল আমি পানি দেই, সেটা পোলাও হোক বা যাই হোক না কেন। এতে করে আমার বুঝতে সুবিধা হয় আর কি। আর এই পাতিলটাতে রান্না করে সত্যিই মজা পেয়েছি, যেহেতু আমি পরে ভয়েস ওভার করতেছি, তো রান্নার পরেই সেটা, তাই বলতে পারতেছি। আসলে পাতিলটা ভালো, প্রথমবার ইউজ করে আমার অভিজ্ঞতা ভালোই হয়েছে। তো এই যে দেখেন নাড়তে চাড়তে কি সুন্দর একদম তেলতেলা, নতুন তো এই জন্য মনে হয় ইউজ করতে করতে বোঝা যাবে আর কি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কারণ এখন এটা এই পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করব সেই যে আমার রোস্টটা যে করে রেখেছি সেটার যে ঝোল, ঝোল থেকে কিছুটা ঝোল আমি এখন এর মধ্যে অ্যাড করে এটাকে আরেকটু ভেজে নিব।
এটা আসলে এইভাবে করেই আমি <laughs> করব, এই চিন্তাটা আগে থেকেই করেছিলাম যে মোরগ পোলাওয়ের মতো এভাবে করেই রান্না করব। এতে করে পোলাও হলো, সাথে মোরগ পোলাওয়ের একটা টেস্ট আসলো। তো প্রায় 5-6 চামচ আমি এই যে ডালের চামচের 5-6 চামচ আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে তারপরে ওই চুলায় পানি গরম করতে দিয়েছি, একদম যা চাল তার ডাবল পানি, পানিটা দিয়ে একদম ঢাকনাটা আটকিয়ে দিব। খুব সুন্দর মতো এটা হয়ে যাবে, আর কিছু করার নেই। এই তো এই যে হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ, সুন্দর ধোঁয়া উঠতেছে, একদম সুন্দর মতো আমার চালটাও একদম ঝরঝরা হয়েছে। এখন একদম লাস্ট পর্যায়ে উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু বেরেস্তা, দিয়ে ঢাকনাটা আটকিয়ে দিব। আর এটা যেহেতু একদম এয়ার টাইট ঢাকনা, প্রেশার কুকারের মতো, তাই রান্নাটা খুব সুন্দর হয়েছে। এ পর্যায়ে ঢাকনাটা আটকিয়ে চুলার জালটা একদম কমিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দিব। এই যে ঢাকনাটা মানে একদম সুন্দর মতো, একদম প্রেশার কুকারের ঢাকনা যেরকম এরকম আর কি। তো ঠিক আছে, ফিরে আসতেছি সব কিছু রেডি হয়ে গেলে তারপরে আবার আপনাদের সাথে ইনশাআল্লাহ ফাইনাল কিভাবে কি হয়েছে সব কিছু ইনশাআল্লাহ শেয়ার করব তাহলে।
ভালোই পাতিলটা।
তাই না?
হ্যাঁ, 7 রিঙ্গিতে আর দিল না গো, দিলে আমি 7 রিঙ্গিতে আরেকটা কিনে রাখতাম। পাতিলটা আসলেই ভালো, সুন্দর একদম, মানে এত সুন্দর করে নাড়াচাড়া করে পোলাওটা রান্না করলাম, খুবই সুন্দর পাতিলটা।
হ্যাঁ, তাই না?
এখন 89, 70, 7 রিঙ্গিত আর নাই।
ওরে বাবা, সাত রিঙ্গিতের জিনিস এখন আর।
7 রিঙ্গিতে দিছিল আর কি, বলছিল নে আর একটা নে তুই। তো এই যে আজকে অনেক দেরি হয়ে গেছে, আসলে অনেক দেরি হয়ে গেছে, নর্মালি এত দেরি আমার কখনো হয় না। তো এগুলো রান্না করতে গেলে আর মশলা টশলা একদম ফ্রেশ দিয়ে রান্না করছি, তো এই কারণে দেরিটাও হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলে ক্ষুধায় হাঁটতে পারতেছে না, সকালে বেচারা খায়নি কিছু, সকাল সকাল উঠে গাড়ি নিয়ে চলে গেছে, এসে মনে হয় একটু কেক খাইছিল না।
সকালে খাইনি কিছু।
তো এই যে সালাদ করলাম, সালাদটা মনে করি আশা করি মজা হবে এই সালাতে।
তাবি কোথায় খাবে? আচ্ছা, তাবি কি মাখাই দেবো, নিজের হাতে খাবে নাকি ওকে খাওয়াই দেবো?
হ্যাঁ, নিজের হাতে খাইলে ওর মতো খাইতে পারবে।
সেটাই সেটাই, তাহলে বেটার ওকে একটা প্লেটে দিই।
হ্যাঁ ওইটাই সুন্দর, একদম প্রেশার কুকারের মতো পাতিলটা একদম, মানে কি যে সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর হয়েছে একদম ঝরঝরা।
এরকম অফারে পাইলে আমি আরেকটা কিনে রাখবো। যাই হোক, এখানে এই সালাদটা করলাম। এখানে আমি আচারের তেল দিছি, এটা আমি শিখছি হইলো আয়েশার কাছ থেকে। আপনারা আয়েশাকে চিনবেন না, ও আমার একটা ছোট বোন, খুবই অল্প টাইমের পরিচয়, বাট খুবই কাছের একজন মানুষ আমাদের।
তাবিব,
আর এখানে তো এই যে মোরগ পোলাওয়ের মোরগ, সাথে মোরগের ডিম, এই
মোরগের ডিম হয়।
হলো আমাদের আয়োজন। তো আমি একটু রাশিদা ভাবির জন্য পাঠাবো, আর একটু পরে ভাবি অলরেডি আবার খাবার পাঠাইছে। ভাবির মনে হয় অর্ডার ছিল চিতই পিঠা, সাথে ভর্তা বা দুইটা মিষ্টি, ভাবি আবার এগুলা পাঠাইছে।
তাবিবকে কতটুকু দেবো?
তো তাবিবকে এটাতে দিচ্ছ?
ঠিক আছে নাকি কিছু দেবো?
তাবিব তো বাটিতে খাই, এটাকে তোষানে দাও।
তাহলে তোষানকে দিই। তাহলে তোষান
আজকে দুপুরবেলা তো কাজ শেষ করতে করতে আজকে অনেক লেট হয়ে গেছে আমার। তো
দুপুরবেলা খাইতে খাইতে আমি 4:30টার সময় আজকে ভাত খাইছি। এখন এশার টাইম, আমি নিচে রাশিদা ভাবির বাসায় যাচ্ছি, রায়ানের জন্য একটু খাবার নিছি। আর ভাবির একটা পার্সেল আসছিল, আমি অর্ডার করছিলাম, ভাবি কিনছে, আমি অর্ডার করছি আর কি। তো সেই পার্সেলটাও দিব, খাবারটাও দিব। এর মধ্যে ভাবিও আবার একটা মজার জিনিস পাঠাইছে, যেটা কিনা এখনো খাওয়া হয়নি, খাবো ইনশাল্লাহ। ডোর ক্লোজিং, এই আওয়াজটা আমার খুব ভালো লাগে। তো এই যে নিচে যাচ্ছি, ভাবিকে বলছি দাঁড়াইতে। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড। দুপুরে খাওয়া দাওয়া আপনাদের ভাইয়া করার পরে আমি খাইলাম, এরপরে আমার আসলে আর ক্যামেরা অন করা হয়নি, তো এই জন্য আর আপনাদের সাথে কিছু শেয়ারও করতে পারি নাই। এই যে এখন নামবো।
ভাবির সাথে গল্প টল্প করে বাসায় চলে আসছি। এটা গতকালকের একটা ক্লিপ, আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো তোষান কিছু ড্রয়িং করেছে, তার মধ্যে একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব।
তার একটা ড্রয়িং আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ক্যামেরাটা অন করছি। সে মাশাল্লাহ একটা এত সুন্দর ড্রয়িং করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন বাবা, তুমি এটা কি দেখছো? একটা পিকচার দেখছো?
পিকচার দেখছি, হ্যাঁ।
আচ্ছা, পিকচার দেখে ওইটার মতো করে ড্রয়িং করছো। আমার মানে মাশাল্লাহ এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সে আবার নিজের সিগনেচারও দিছে। তো এরকম ড্র করবা, এরকম ড্র করবা, আমি এগুলাকে সবগুলাকে ল্যামিনেটিং করে বা বাধায় তোমার জন্য রেখে দিব, তুমি বড় হইলে দেখতে পারবা। তো রাশেদা ভাবিও দুপুরবেলায় পাঠাইছিল, ভাবির আজকে অর্ডার ছিল, তো ভাবি ভর্তা পাঠাইছে। এখানে 3 রকমের ভর্তা আছে। এটা বরবটি ভর্তা, এটা চিংড়ি শুটকি বা শুটকি মাছের ভর্তা, এটা হলো সরিষা ভর্তা, আর এই যে চিতই পিঠা বানাইছিল, চিতই পিঠারই মেনলি অর্ডার ছিল। আর মিষ্টিও দিছিল, আমি মিষ্টিটা ফ্রিজে ঢুকাই রাখছি। আর এগুলো এখন হালকা একটু গরম করে টুকটাক সবাই একটু একটু করে খাবো। এই খাবারটা আমার তোষান খুবই খুবই পছন্দ করে। আমি রাত্রে আর কিছু খাবো না আজকে, যেহেতু খুব দেরি করে খাবার খাইছি, আমি খাইতে খাইতে প্রায় 5টাই বেজে গেছিল, তো পেট পুরাই ভরা, হয়তো বা একটা পিঠা খাইতে পারি। আর আমিও ভাবতেছি কালকে একটু পিঠা বানাবো, যেহেতু এখানে অনেক রকমের ভর্তা আছে, সকালের নাস্তাটা পিঠা দিয়ে করলে ভালোই হবে। তো সেটার জন্য একটু চাল টাল ভিজায় রাখবো। আর এই তো এইখানে আমাদের উইকেন্ডগুলা একদমই মানে বোরিং, সাদামাটা উইকেন্ড যাচ্ছে। কারণ হলো যেহেতু মালয়েশিয়াতে ডোনাল্ড ট্রাম্প আসতেছে, আর
ওই যে একটা হেলিকপ্টার আসলো তো, ইয়ে দিচ্ছে, টহল দিচ্ছে একটু।
ওই যে আসতেছে, ওই যে ওই যে ওই যে হেলিকপ্টার আসতেছে, ওই যে ওই যে দেখেন চক্কর দিচ্ছে, ওখান থেকে আবার লাইট ফেলে, লাইট ফেলে আবার সার্চ করে।
হ্যাঁ,
এগুলো হলো আসলে যেহেতু আসিয়ানই তো না,
আসিয়ান।
আসিয়ান সামিট, তো এই কারণে নিরাপত্তা তো অবশ্যই বিভিন্ন দেশের। এবার কয়টা দেশের আসতেছে বলতে পারো? তুমি কি আমাকে একটু হেল্প করবা?
কি কি হেল্প শুনি?
করবা? কাপড়গুলো একটু বাইরে মেলে দিবে, অল্প কয়টা কাপড়।
এই যে আসতেছে হেলিকপ্টার, কয়েকদিন ধরে হেলিকপ্টার এই যে উপরে উঠতেছে, তারপরে আবার লাইট ফেলে, লাইট ফেলে আবার কি কি সব, এগুলো সব সিকিউরিটি প্রোটোকল আর কি না, এই আর কি। তোষান আব্বু গাছে পানি কয়দিন দাও না, গাছ তো পুরো শুকাই গেছে। তোষান সাহেব, মিস্টার তোষান সাহেব তার ফেভারিট খাবার খাচ্ছে নাকি? এটা তোমার অনেক পছন্দ? কোন জিনিসটা বেশি ভাল লাগে, পিঠাটা নাকি এই ভর্তাগুলো? এগুলো সস না বাবা, তোষান বলতেছে আম্মু এটা কি সস? এগুলো হলো ভর্তা। বাংলাদেশের অনেক পপুলার একটা ফুড এটা, ভর্তা, বুঝছো? তোষান ধরো আমি যদি এখন বাংলাদেশে যাই, তুমি একা একা থাকতে পারবা? থাকতে পারবে না? মন খারাপ হবে তোমার?
খাবার কিভাবে বানাবো?
তোমার মন খারাপ হবে? কত মন খারাপ হবে?
খাবার খাবার।
খাবার কিভাবে বানাবা?
হুম।
ও, আমি বাংলাদেশে গেলে তো খাবার বানাইতে পারবো না, তাহলে এটা একটা সমস্যা না? বড় সমস্যা কিন্তু এটা, তাই না? শুনছো?
হুম,
খাবার কিভাবে বানাবে আমি বাংলাদেশে গেলে?
তাই তো, খাবার পাবে কইও।
এটা তোমারও সমস্যা তো, তুমি কই পাবা?
তাই তো, আমার তো সমস্যা।
আমি ফুড কুক করে দিয়ে যাব, তোমরা জাস্ট ওভেনে দিয়ে গরম করবা আর খেয়ে নিবা, হবে না?
প্রিন্সের বাসা। হুম।
ও, তোমরা তখন বড় হইছো, তুমি তো বড় হচ্ছ, তুমি তো এখন একা একা থাকতে পারো। তোষান আজকে তোষানের টিচারকে তোষানের ড্রয়িংটা দেখাইছে, তোষানের টিচার অনেক অ্যাপ্রিসিয়েট করছে, বারবার নাকি জিজ্ঞেস করছে কিভাবে করছো, কিভাবে করছো নাবু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেউ বলছো, কেউ বলছো আমি হচ্ছে এআই ইউজ করছি।
<laughs> বলে এখানে কি আর এআই ইউজ করা যায়? এআই ইউজ করা যায় তো ইয়েতে, কি জানি বলে, কম্পিউটারে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।